তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে রবিবার, আজকে প্রত্যেকের ছুটি, তোমার দাদা ভাইয়ের ছুটি, ছেলের ছুটি, সবার ছুটি। প্রতিবারের মতন আমি যেমন বলি আমার ছুটি নেই। তো যাই হোক, আজকে সকালবেলা এই ঘরটা একটু গুছাচ্ছিলাম, এই ঘরটা একটু অগোছালো হয়ে গেছিলো, তো এই ঘরটা এখন গোছানো হয়ে গেছে। এবার আমার পুজো দেওয়া হয়ে গেছে আজকে। তোমার দাদা ভাই আর ছেলে তখন ঘুমোচ্ছিল, ওরা 8টা অবধি ঘুমালো। আমার সমস্ত পুজো টুজো দেওয়া সব কাজ হয়ে গেছে।
হাতটা
ধরো দেখবে পুজো দেওয়া হয়ে গেছে আমার। লাইটটাকে লাগাই। ওই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এই ঘরে কাজ কমপ্লিট, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। এবার চলে যাব রান্নার ঘরে। তো সেখানে এখন চা করব, চাটা খেয়ে দিয়ে রান্না করব। আর তোমার দাদা ভাইয়ের আজকে একটা বন্ধু আর বন্ধুর বউ আমাদের বাড়িতে আসবে, তো দেখি যদি সম্ভব হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, রাত্রেবেলা একটা আমাদের ইঁদুর পড়েছে আজকের মধ্যে।
টেম্পার, কি টেম্পার।
ওই দেখো খাওয়ার জন্য কেমন করছে বাবা।
খাবার দ্বারা কামড়াতে আসছে।
হ্যাঁ বাবা,
ওই দেখো আওয়াজ করছে, দেখো কিরকম আওয়াজ করছে দেখো।
আমার কি আমার ও ও বাবা, এই হাত কামড়ে দিবে কিন্তু একটা অঘটন হবে, করো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওই যে কোটোগুলো দেখছো না, সব কোটোগুলো এরা কামড়ে কামড়ে সব ফুটো করে ফেলেছে জানো, দুটো মানে দুখানা কোটো।
এই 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 এটা বুড়ো, এটা বুড়ো।
পেটে বাচ্চা আছে।
মারবা আজকে। হ্যাঁ ওই ছেড়ে দাও, দিয়ে হচ্ছে তোমার আবার ঘরে চলে আসে।
না না, এটা ছেড়ে দেবো, এটা পেটে বাচ্চা আছে।
দেখো বাবু মা, এই কোটোটা দেখাই। ও মা,
কিরকম আওয়াজ করছে দেখো,
ও এই দেখ, দেখ এই কোটোটা দেখা, দেখা যাচ্ছে কোটো, দেখা যাচ্ছে?
কিরকম আওয়াজ করছে না। হরে কৃষ্ণ।
দেখো এই কোটোটা বন্ধুরা কি করেছে, এই একটা কোটো বাইরে আর একটা কোটো ফেলেছে, দুটো কোটো। তাই তোমার দাদা ভাই এখন এইটা করেছে, তাই এই নিয়ে তিনটে হলো আমাদের, না বাবু পড়া
হ্যাঁ, প্রথম একটা হয়েছিল, দ্বিতীয় একটা হলো, সে তৃতীয় নম্বর।
তিনটে, কিন্তু মারে না একটা, সব ছেড়ে দেয়।
হ্যালো,
আর বাইরে ভেঙে ফেলেছে, এই নিয়ে দুটো হয়ে গেল।
তাকিয়েছি ওটা।
হ্যাঁ।
তাহলে এই কটা কোটো কোথায় রাখবো? তো বন্ধুরা চা রেডি, চা এখন ঢালছি দেখো। আমরা একটু চা বেশি খাই বুঝেছো, ওই একটু একটু চাই আমাদের হয় না।
একবারে বাটি ফুলিয়ে এই দুটো হচ্ছে।
তো তোমার দাদা ভাইয়ের আমি খেয়ে নেবো, ছেলে তো চা খায় না, ছেলে চা খাবে না, তোমার দাদা ভাইয়ের আমি চা খেয়ে নেবো। তো চলো।
আর এই যে ইনি চা খাবে বলছে।
তো বন্ধুরা দেখো, ভেবেছিলাম আমরা তোমার দাদা ভাই আর আমি খাবো, তো এদিকে বাবা চলে এসছে, তো ওই জন্য চা বেশি করেই করি, তো শ্বশুরমশাইকে একটু দিয়ে দিলাম। তারপরে দেখো চলে এসছে আমাদের কারেন্টের, এই ছেলেটা তোমার দাদা ভাইয়ের কাছে আগে টিউশনই পড়তো, তো এখনও কারেন্টের মিস্ত্রি। তো আমাদের যে আর্থিংটা করা হয়েছিল সেটা মানে করা হয়েছিল না, তো সেই আর্থিংটাও করতে এসছে।
তো বন্ধুরা অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি। দেখো ভাত হয়ে গেছে করা, পাঁপড় ভাজা হয়ে গেছে, পটল ভাজা আর ডাল করব।
তো বন্ধুরা সকালের খাবার বলবো না, একদমই বলছি দুপুরের খাওয়া, কারণ সকালে আজকে আমার সত্যি খাওয়া হয়নি। তোমার দাদাভাই বন্ধুরা এসেছিলো, ওরাই এক্ষুনি বাড়ি গেল, তো ওই জন্য খাওয়া হয়নি। সকালে চা বিস্কিট খেয়েছি ওটাই। আর এখন দেখো খাবার বসে গেছি, খিদেও পেয়েছে খুব, এখন 2টো বাজছে, তো ভাত নিয়ে বসে পড়েছি। তো ওরা দেখো ভাত করেছে, দেখো অনেকটাই হাঁড়ি ভর্তি ভাত। ওরা সবাই না, একজন ভাত খেলো আর একজন ভাত খেলো না। যাই হোক, আর এই দেখো ডাল করেছি, এটা ছোলার ডাল, আর এদিকে পটল ভাজা, আর এটা হচ্ছে ধনে পাতা, শুকনো লঙ্কা, তেল এসব দিয়ে আলু সেদ্ধ মাখা, আর এ দেখো এটা পাঁপড়। যাই হোক, কালকে তোমার জন্মাষ্টমী, ওই জন্য কালকে নিরামিষ মানে পুজো করবো। আজকে ওই জন্য সংযম, আজকে ওই জন্য নিরামিষ রান্না করেছি, আজকে কিছু করিনি। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পর দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘরে কলা ছিল, তো তোমার এর আগের দিন বড়া করেছিলাম, তো তোমার দাদাভাই খুব ভালো খেয়েছে, তো বলছে আজকে আমার বড়া করো। তো দেখো আমি চিনির সঙ্গে কলাটা একটু মেখে রাখছি যাতে চিনিটা গলে যায়, তারপরে চালের গুঁড়ো দিয়ে মাখবো। তো আজকে সন্ধ্যের সময় করবো বড়াটা। তো বন্ধুরা দেখো ছেলে স্নান করেছে, ছেলে স্নান করে খেতে বসেছে, আর তার আগেই আমি খেয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই এখন নেই, ও বহরমপুরে গেছে। তো বন্ধুরা দেখো আমি ছেলের আমি শুয়ে আছি, উঠে পড়বো এখনই। 6টা প্রায় বেজে গেল, 6টা বাজেনি, 5:30 মতন।
হুম।
তো এখন উঠে পড়বো। দেখুন শুয়েছিলাম, তো শরীরটা খুব একটা ভালো লাগছে না, জানি না কালকে উপবাস করতে পারবো কি না, ঠাকুর আমার মানে নেবে কি না জানি না, তো দেখা যাক।
আমি কালকে উপোস করবো, তাও জল খাবো।
ও জল খাবে, জল খেলে হবে না। তো আজকে দেখো কোন ঘরে শুয়ে আছি, ছেলের ঘরে। এই দেখো,
এই পেশেন্ট মনে হচ্ছে দেখে।
তুমি তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। ও কালকে জন্মাষ্টমী করবো সেই উপলক্ষে দই, তারপরে তোমার হচ্ছে ওই সন্দেশ, মানে কালাকান যেটা বলছে কালাকান, তারপর অনেক কিছু নিয়ে এসছে কালকের জন্য আর কি। তো যাই হোক, ও খেতে বসেছে দেখো, আর ছেলে আবার একটু খাচ্ছে দেখো লতিকা, আর সেই খাস্তা বলে ওটা, মানে সেরাই করা ওটা খাচ্ছে। তো বন্ধুরা দেখো সন্ধ্যের সময় এখন তো আমি বড়াগুলো ভাজছি, তোমার দাদাভাইও খাবে বললো, তো ওই জন্য দেখো বড়াগুলো সুন্দর করে ভাজছি। আর বড়াগুলো সত্যি বন্ধুরা খেতেও খুব ভালো হয়, কেন জানি না, একটু চালের গুঁড়ো দিলে কি বলতো একটু মুচমুচেও হয়। তো যাই হোক, আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি দেখো। তো এটা এখন সন্ধ্যের সময় খাবো, আর সন্ধ্যের সময় দেখি একটু চা খাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো একটু সাজুগুজু করেছি, কি বলতো তোমাদের একটা সারপ্রাইজ দিব, সেটা হচ্ছে আমি এখন ফেসবুকে রিল ছাড়ছি,
ফেসবুক, ইনস্টাগ্রাম, একটা নতুন ইউটিউব চ্যানেল,
তার জন্য মানে একটু সাজুগুজু করে রিল বানাচ্ছিলাম। তো সাজুগুজুটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আজকে কেমন লাগছে আমাকে এইটা, বিশেষ করে তিলকটা পরে।
আর গোটা ড্রেস,
বন্ধুরা আমার কিন্তু খুব ভালো লাগে পরতে।
আর গোটা ড্রেসটা আছে আমাদের কাজলবালা শর্টস একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে এই রিলসটা দেওয়া হবে।
তো ফেসবুকে দেখো,
হ্যাঁ, ফেসবুকেও দেওয়া আছে কাজলবালা।
ফেসবুক ইনস্টাগ্রাম দুটোতেই।
হ্যাঁ,
তো যাই হোক, সে অন্য একদিনকে বলবো, তো সেটা তোমাদের গল্প, আর সে এক গল্প এখন বলছি না। তো কালকে জন্মাষ্টমী, তার জন্য আজকে সংযম করলাম। তো আগামী দিন সারাদিন তো উপবাস, রাত্রি 12টার সময় এইসব কিছু করবো। তো তোমার দাদা ভাই দেখো কিছু বাজার নিয়ে এসছে, ফল নিয়ে এসছে, যে লকুনদানা, চিনি, তারপরে এই যে এলাচ, আর এই সাবু,
খাবো তো, আমি লবণ দিয়েছি আর তেল,
সাদা তেল, আরও সন্দেশ, তারপরে ফল, ঠাকুরের জন্য দই, এই সমস্ত নিয়ে চলে এসছে।
এই যে দই নিয়ে এসছি।
আবার এইগুলো নিয়ে এসছে। তো যাই হোক, আর আমি সন্ধ্যের সময় এরকম করেছিলাম কলার বড়া, এসব জঙ্গল মঙ্গল দেখাচ্ছি না, এটা করেছিলাম কলার বড়া। তো এই কলার বড়াটা খেতে খুব সুন্দর হয়েছে। আর আজকে সকালবেলা অনেকটা ভাত করেছিলাম, বেশি হয়ে গেছে ভাতটা। তো যাই হোক, দেখো ভাত আছে অনেকটা। আর তোমার দাদাভাই নিয়ে এলো সয়াবিন, এক প্যাকেট সয়াবিন নিয়ে এসছে। তো আমি এখন কিছুটা সয়াবিন রান্না করবো। রাত্রেবেলা তো নিরামিষ, দুপুরবেলা ডাল করেছিলাম, ওই এক দিয়ে দুবার খাওয়া হয়েছে। তো এখন এই সয়াবিনটা রান্না করবো। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, রাত্রে কি খাওয়া দাওয়া করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া খেতে বসে গেছি। আর এই দেখো মালাটা এখনো খুলতে পারিনি, এমন গিট পড়ে গেছে এখানটায় না, তোমরা দেখলে তো হাসবে, কিন্তু খুলতে পারছি না। তোমার দাদা ভাই ওই ঘরে ওষুধ দিচ্ছে, রুগী এসছে, তাই এটা খুলতেই পারছি না, এমন গিট পড়ে গেছে এই জায়গাটা।
তো আসুক দিয়ে খুলবো। খেতে বসে পড়েছি, অনেকটা রাত হয়েছে, 10:30 বাজে। সকালকার ডাল আছে, একটা আলু সয়াবিন করেছি এখানটায়। একটা আলু ছিল ভাতের মধ্যে, সেদ্ধ একটা আলু, সেই আলু দিয়ে করেছি। আর দেখো ছেলের ভাত দিয়েছি, আর তোমার দাদাভাই কিছু খাবে না। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে দিনটা কিন্তু বন্ধুরা আমার খুব আনন্দ করে কাটিয়েছি আমি, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো? আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তো প্রত্যেক খুব ভালো থেকো, সুস্থ থেকো। ও আর কালকে জন্মাষ্টমী, মশা কামড়াচ্ছে। কালকে জন্মাষ্টমী, তার জন্য তোমরা কারা কারা উপবাস করেছো আমার মতন, আমি তো কালকে উপবাস করবোই, তো আমার মতন কারা কারা উপবাস করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কালকে দেখো আমি মানে পুজো কেমন করে কি করি না করি। এর আগে তো ভিডিও করতাম না, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমি প্রতিবার করি এই জিনিসটা। তো এবারও পুজো করবো, কীভাবে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগাম প্রত্যেককে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা প্রত্যেক আমার বন্ধুদেরকে। তো যাই হোক, সবাই প্রেম সে বলো হরে কৃষ্ণ। যদিও খাওয়ার সময় বলতে হয় না, এখন এঁঠো মুখ, তাও বলছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, আর প্রত্যেককে গুড নাইটও। টাটা।